আহমেদ রাকিব প্রতিদিনের মতো আপনাদের সম্মুখে আবারও হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। তো নেত্রকোনা জেলা পূর্বধলা থানা ঘাগড়া ইউনিয়নের সোনাইকান্দা গ্রামে উপস্থিত এই মসজিদ অনেক পুরনো একটা মসজিদ। তো এই মসজিদটা প্রায় 700 থেকে 800 বছর আগে অনুষ্ঠিত হয়েছে, মুঘল সম্রাট বা এরও আগে হইতে পারে। তো এলাকার মানুষ জানে না, সেটা অনেকেই বলে গৈবী হিসেবে, আবার অনেকেই বলে পুরনো মসজিদ। তো সেই সম্পর্কে আপনাদেরকে আমরা জানাইতে চাইতেছি। তো চলেন ভিতর দিকে, তো আমরা দেখাইতে চাইতেছি। তো এটা হলো মসজিদের একটা সামনের অংশ, আর এটা হলো আপনার এক সাইডের অংশ। তো দেখেন অনেক কারুকাজ, অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। তো দেখেন অনেক সুন্দর, অনেক হার্ড এবং মজবুত। আর কারুকাজগুলো এক এক গম্বুজ বিশিষ্ট মসজিদ, যেটা উপরেও দেখেন অনেক লং, অনেক সুন্দর। তো আমরা এখন আপনাদেরকে এটা দেখাবো। তো ওই দিক দিয়েও আরো অনেক সুন্দর কাজ, কারুকাজ আছে, তো সেটা আপনাদেরকে দেখাইতে চাইতেছি। তো ওইটা কিন্তু একটা নির্ঝুম জায়গায় ছিল, তো নির্ঝুম জায়গা হলেও কিন্তু অনেক সুন্দর। তো এই যে এইভাবে এদিক দিয়েও আছে, তো যেটা না বললেই নয়। তো দেখেন ওইদিকে আবার ওইখানে একটা মাদ্রাসা ছিল না আগে, কিন্তু এখন অনুষ্ঠিত করা হয়েছে। তো চলেন তো ওনার সাথে আমরা বিষয়টা সম্পর্কে আরো ভালোভাবে জানবো। তো চলেন আপনাদেরকে ওই বিষয়টা আমরা জানাবো। তো ভিতরে ভিতরে এখন কিন্তু একটা মাদ্রাসাও তৈরি করা হয়েছে, যে মাদ্রাসাটা আপনার অনেক বড় মাদ্রাসা হিসেবে এখন পরিচিত। অনেক দূর দূরান্ত এলাকা থেকে ছাত্ররা এসে পড়াশোনা করে। তো মসজিদের পাশাপাশি যে মাদ্রাসাটা, ওইটাও আপনাদেরকে জানাবো। তো চলেন আমরা ভিতরে যে একজন হুজুর আছে ওনার সাথে আলাপ আলোচনা করি। তো আমরা এখন ভিতরে যাইতেছি মাদ্রাসাটা। তো মাদ্রাসার ওইটা হলো আপনার ওই সাইড, এক সাইড, আর এটা হলো আপনার সামনের সাইড। তো চলেন আমরা সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাবো। তো ভিতরে এখন আমরা যাব। তো ছাত্ররা পড়াশোনা করতেছে, ওইটাও আপনারা দেখবেন। আর পাশাপাশি একজন হুজুর আছে, ওনার সাথে আমরা আলাপ করে জানতে পারবো যে ওই মসজিদ সম্পর্কে। চলেন তো ভিতরে যাই, অফিস চলেন ওই মাদ্রাসা মসজিদের যে প্রধান তার ওনার সাথে আলাপ আলোচনা করে তারপর আমরা ওইদিকে যাব। তো এই মাদ্রাসার যে পরিচালনায় হিসেবে দায়িত্বে আছেন বা মাদ্রাসার যে প্রধান, ওনার সাথে আমরা এখন যাইতেছি সাক্ষাৎ করার জন্য। তো আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ইয়াগফিরুল্লাহ।
হুজুর, আমরা আসছি আপনার ওই মাদ্রাসা মসজিদের সম্পর্কে কিছু জানার জন্য। ওই ভিতরে ওই মসজিদটা নাকি অনেক পুরনো, বা অনেকেই বলে গৈবী মসজিদ নাকি, ওইটা সম্পর্কে আপনার কাছ থেকে আমরা জানতে চাইতেছি। তো চলেন আপনি হেল্প করলে আমরা ওইটা সম্পর্কে দর্শক বৃন্দদেরকে জানাতে পারবো আর কি।
জি ইনশাআল্লাহ আসেন।
ওইটা কি ভিতরে পড়ছে?
যে মসজিদটা আপনাদের এখানে দেখতেছেন, এটা প্রায় 700 বছর আগের প্রাচীন, 700 বছর আগের একটা প্রাচীন মসজিদ, প্রাচীন মসজিদ।
800 বছর আগে, তাহলে তো প্রাচীনকালে,
এই মসজিদের ইতিহাস কয়েকভাবেই আমরা পেয়ে থাকি। যেহেতু আমরা অনেক দূরবর্তী সময়ের, সেহেতু আমরা তার সঠিকটা জানি না। তবে দুটি ইতিহাস পাওয়া যায়। একটা হলো মুঘল আমলের কোনো একজন বাদশাহ এটা করেছেন, সেটা যেহেতু গম্বুজ বিশিষ্ট আর তাজমহলও গম্বুজ বিশিষ্ট ছিল, সেই হিসাবে এটা বাদশাহ শাহজাহানের আমলেও বলা যেতে পারে।
মানে অনেকেই অনেক কিছু বলে
অনেকে হ্যাঁ বলে। এরপরে আরেকটা সূত্র শুনেছি আমি যে বাংলাদেশে প্রায় 300 মসজিদ এই মোগল আমলে এক রাজার রানী করে দিয়েছিলেন। কোনোটা 3 গম্বুজ বিশিষ্ট, কোনোটা এক গম্বুজ বিশিষ্ট।
বিভিন্ন এলাকায় বিভিন্ন। তো এটা কি এক গম্বুজ বিশেষ,
এটা এক গম্বুজ বিশিষ্ট, সেটাও একটা সূত্র আছে। তবে এটা মোগল আমলের মসজিদ, সেই হিসাবে এটা প্রায় 700 বছর আগের মসজিদ।
অনেক পুরনো
এছাড়াও আমাদের গ্রাম্য পরিভাষায় ওনারা বলতেছেন যে পূর্বপুরুষদের মধ্যে একজন তাজুবরণ নামে একজন ছিল, উনি এই মসজিদের দায়িত্বে ছিলেন, এই এলাকার বাসিন্দা ছিলেন। তো ওনাকে একদিন স্বপ্নযোগে দেখানো হলো এখানে একটা মসজিদ করার জন্য। উনি বলছেন যে আমার কাছে সেই পরিমাণ টাকা নেই। সেহেতু উনি বললেন, আর স্বপ্নযোগে তাকে বলা হলো যে আপনি কাজ করেন, টাকার ব্যবস্থা হবে। উনি নিজে থেকে ওলকপি বিক্রি করে প্রস্তুত হয়েছেন। তো প্রতিদিনই যখন মিস্ত্রিরা কাজ করতো, তো রাত্রেবেলায় তাই এই টাকাগুলো গভীরভাবেই তার বিছানার পাশে থাকতো।
আসতো।
এই একটা ইতিহাস পাওয়া যায় পূর্বপুরুষদের মধ্যে থেকে। এর পাশে আবার একটা কুর আমরা যেটাকে বলি, এখানে বাড়িগুলো ভরাট করে ফেলেছি।
এখন না, ওইখানে আমরা আগে দেখতাম যে একটা পুকুরের মতো আছিল, শুনছি মানুষের কাছে। তো ওইটাকে এখন ওইটা কেমনে কিভাবে এখন ওইখানে নাকি আগে শুনছি যে অনেক গইবি, অনেক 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 কিছু দিত, অনুষ্ঠান হইলে অনেকে না অনেক কিছু দিত, গৈবি ভাবে আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এখন অনেক জিনিস পাওয়া যেত। জি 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 জি, গভীরভাবে আসলে এরকম একটা ইতিহাস আছে। তো আমি এখানে আসার পরে 2019 জুনে এখানে আসছি। আসার পরে যে বিশাল বড় মাদ্রাসা দেখতেছেন,
মাদ্রাসাটা কি আপনার ওই মসজিদের অনেক অনেক বছর পরে অনুষ্ঠিত হয়েছে।
মাত্র 2018-তে স্থাপিত এই মাদ্রাসা। আমি আসছি জুন 2019 জুন আমি এখানে আসছি, প্রায় 5-6 বছর বয়স মাদ্রাসার,
মাদ্রাসাটা তৈরি হয়েছে প্রায় 6 থেকে 7 বছর, 6 বছর রানিং।
6 বছর, 6 বছর, 6 বছর রানিং চলতেছে। তো এখানে আলহামদুলিল্লাহ যে পাশে বড় মাদ্রাসা মসজিদ, পাশে যে আমাদের যে ঈদগাহ দেখতেছেন, এর পাশে যে অবস্থান এখানে ওইদিকে আছে। এইগুলো সমন্বয়েই যে মাদ্রাসাটা প্রায় মসজিদের 1 একরের উপর সম্পত্তি এখানে আছে, বিশাল আর জায়গা নিয়ে। আপনাদের যারা দেশ ও বাইরে থেকে আমাদের এই লাইভ দেখতেছেন সকলকে আমি অনুরোধ করব, অত্যন্ত মোবারক জায়গা এবং নিরিবিলি জায়গা, নিরিবিলি পরিবেশ। এখানে অনেক ছাত্র উস্তাদ আছেন, ওনারা পড়তেছেন, পড়াইতেছেন এবং মহল্লাবাসীও অত্যন্ত আন্তরিক এই প্রতিষ্ঠানের প্রতি। এজন্য আপনারাও দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকেই এই লাইভ দেখতেছেন, আপনাদেরকে একবার হলেও এই জায়গাটুকু পরিদর্শনের জন্য আসার আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
তো হুজুর আমরা একটু ভিতরে যেতে চাইতেছিলাম আর কি, যে ভিতরের যে কারু কাজগুলা তৈরি হয়েছে ওইটা একটু সবার সামনে তুলে ধরতেন আর কি। তো ভিতরে কি যাওয়া যাবে?
জি, তাহলে জি যাওয়া যাবে, আবার যেতে হবে।
হ্যাঁ, আপনি যদি একটু ওইটা কি মসজিদের একাংশ?
এই যে আপনারা দেখতেছেন এটা মসজিদের পরবর্তী অংশ, মসজিদের পরবর্তী অংশ এটা, আর আসল মসজিদ এটা ছিল। আমরা কিছুদিন আগে এখন যে ডিজাইনটা দেখতেছি পুরানো মসজিদ, হ্যাঁ এটা আসল মসজিদ।
ওইটাই কি পুরানা মসজিদ যেটাকে বলা হয়,
আমরা কিছুদিন আগে গত বছর এটা কারুকার্য কিছু টাইলস হ্যাঁ পরিবর্তন করেছে, আর বাকি কাজগুলো এটা আগেরই এই রয়ে গেছে আর কি।
চেঞ্জ করা হয়েছে, তৈরি ছিল
জি, আর ভিতরে কারুকার্য সম্পূর্ণটাই এই প্রাচীন কারুকার্য।
প্রাচীনকালে 700 বা এর আরো অধিক আগের হইতে পারে, সেটা তো কেউ বলতে পারে না।
জি, আগে জি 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 না, এখানে ছাত্ররা এই যে দেখতেছেন আপনারা,
ও অনেকটা উঁচু না, এক গম্বুজ বিশিষ্ট মসজিদ এটা না?
জি, এক গম্বুজ বিশিষ্ট এবং সুনিপুণ কারুকার্য আপনারা দেখতেই পাচ্ছেন। এর ডানে বামে এটা অত্যন্ত সুন্দর। এই যে সামনের অংশটা যেরকম সাইডে একই সিস্টেমের দেয়াল দেখেন কত,
উপরের কারুকাজগুলো ভিন্ন, হ্যাঁ আরো হাত করে মনে হচ্ছে
হ্যাঁ এই যে দেয়ালটা দেখতেছেন প্রায় 3 ফুট চওড়া। এর ভিতরে আশ্চর্য বিষয় হলো এর ভিতরে কোনো ধরনের রড নাই,
এইভাবে। ও
রডবিহীন এই মসজিদটা উপরে যে দেখতেছেন ওটার উপরে, হ্যাঁ রডবিহীন।
পুরাটাই রড
তবে গত বছর আমরা এটা প্রায় উপর দিকে একটু সমস্যা হয়ে যাওয়ার কারণে পানির আশঙ্কা বোধ করছিলাম, এই জন্য আমরা আলাদা একটা ছাদের গত বছর আলাদা একটা রড দিয়ে ছাদের ব্যবস্থা করছি যে নিচেটা যদি ভেঙে যায় তো উপরটা থাকবে, এই আর কি।
উপরেরটা থাকবে। ও আচ্ছা, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এই মসজিদ বিষয়ে জানার জন্য।
এটাই ছিল আমাদের এই মসজিদের সংক্ষিপ্ত বৃত্তান্ত।
তো দর্শক ভাইদেরকে আপনি আকুল আবেদন, এরকম একটা মসজিদ আছে সোনাইকান্দা গ্রামে, তো দেখে যাবেন। আর মসজিদের মতো দান করার জন্য আপনাদেরকে যে যেভাবে পারেন ওই মসজিদ সম্পর্কে আপনারা দেখলেন, জানলেন, তো ওই মসজিদে দান জন্য আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ, এই মসজিদে অনেকে অনেক মসজিদে দান খয়রাত করে এবং তার ফল পাইছে। যেহেতু এটা প্রাচীন একটা মসজিদ এবং এর পিছনে আরো কিছু আধ্যাত্মিক কিছু রাহবার এখানে আছে, যারা নাকি এটা এখানে যারা ভালো করে সৎ করে এরা এখানে এদেরকে স্বাগতম জানায়, আর মন্দ করলে এদের হয়তো কোনো রোগ হয়ে যায়, না হয়তো ঝামেলা হয়ে যায়।
অনেকেই জানে না, ধ্বংস হয়ে যায়।
আচ্ছা, এটা একটা আধ্যাত্মিক একটা বিষয় এখানে জড়িত আছে। এই জন্য যে যেখান থেকে দেখছেন এই মসজিদের উন্নতির লক্ষ্যে আপনারা দান খয়রাত করতে।
ওই মাদ্রাসায় কতজন ছাত্র আছে বা কি কি বিভাগ আছে, পড়াশোনা চলতেছে, ওইটা যদি আপনি জানাইতেন তাহলে আরো ভালো হতো আর কি।
চালু আছে। এই যে আমাদের এটা হলো হেফজখানা মসজিদেই আমাদের হেফজখানা চলতেছে। যে ওস্তাদ আছেন এখানে সবক নিতেছেন, এই যে ছাত্রদেরকে দেখতেছেন ওনারা সবক করতেছেন, মাহে রমজান নিয়ে কোরআন খানি করতেছেন, কোরআন করতেছেন। সদা এখানে মসজিদেই তারা ওই মসজিদের পবিত্র রক্ষার্থে পবিত্র কোরআন পড়ে থাকেন। তো এই যে এটা হেফজখানা, আর ওই পাশে আছে আমাদের অন্যান্য বিভাগ সমূহ। এখানে শোনানো রিভিশন বিভাগও আমাদের আছে।
ওটা কি হেলথ বিভাগ? হ্যাঁ,
জি, হেফজ। ওই যে ওই পাশে আমাদের, এদিকে আসেন, এদিকে আসলে দেখতে পারবেন যে এখানে যে আমাদের অফিস, আমাদের নুরানি বিভাগ,
ওইদিকে কি আপনার নুরানি বিভাগ নাকি? অফিস কক্ষ তো আপনাদের প্রথমে আমরা দেখেছি।
নুরানি ছাত্রদের লেখাগুলো একটু দেখেন। এদিকে
ও অসংখ্য সুন্দর হাতের লেখা, ওটা কি হাত দিয়া লেখা হয়েছে?
যে ছাত্রদের একটু বাচ্চা, হ্যাঁ বাচ্চাদের হাতের লেখাগুলো, হ্যাঁ বাচ্চাদের হাতের লেখা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, কম্পিউটারে কোনো টাইপ নাই। হ্যাঁ,
এই যে আমাদের 2025 সালের বাচ্চাদের হাতের লেখাগুলো দেখেন কি সুন্দর। এই যে বাংলাগুলো, এই যে বাংলা, এই যে ইংরেজি, আর ইংরেজিগুলো কোথায়, এই যে বাচ্চাদের ইংরেজিগুলো সুন্দর সুন্দর।
অসংখ্য সুন্দর, প্রায় কম্পিউটারের টাইপের চাইতেও অনেক সুন্দর হয়েছে।
জি
দেখি পুরোটাই অফিস কক্ষ। হ্যাঁ, এটা কি আপনার মহিলা মাদ্রাসা সহ না?
হ্যাঁ, অফিস করতো। এই দেখেন বাচ্চাদের, এই যে আমাদের বাচ্চাদের আরবি লেখা কত সুন্দর। এই যে বাচ্চাদের আরবি লেখা, এই যে ইংলিশ লেখা দেখেন টোটাল এই বাচ্চাদের লেখাগুলো, এই যে বাচ্চাদের এই যে আরবি লেখা, এই যে ইংলিশ লেখা।
অনেক সুন্দর। তো চলেন যে এখন ওইদিকে আপনার নুরানি বিভাগ।
জি জি।
চলেন দর্শক, আমরা এখন আপনাদেরকে নিয়ে যেতেছি।
এখানেও আবার কিছু মহিলা মেয়েরা হেফজা পরে, যে এদিকে একটু করে দেখেন তো, যে এদিকেও হেফজা পরা মেয়েরা এই যে এটার ভিতরে আছে।
তো এটা কি আপনার মহিলা মাদ্রাসা সহ,
না, মহিলা কিছু এলাকার মেয়েরা আছে, পড়াশোনা করে আর কি, দূরের না কাছেরই, তাদের জন্য শিক্ষার ব্যবস্থা একটু রেখেছি।
মানে এলাকার পড়াশোনা করে
তবে আমরা মানে ইয়া করতেছি, চেষ্টা করতেছি যে বড়।
আরো বড় করার জন্য বা
এটা আমাদের নুরানি বিভাগ,
নাকি বোর্ডিং এর ব্যবস্থা আছে না শুধু লজিং?
শুধু লজিং। এটা আমাদের আরেকটা রুম।
তাহলে তো এলাকার মানুষের অনেক আগ্রহ আছে।
জি, এটা একটা রুম। এখন আমরা একত্র নিয়ে গেছি বাচ্চাদেরকে ওই রুমে। এটা একটা রুম আর কি। এখানে নুরানি একটা থাকে, এখানে একত্রে রমজান উপলক্ষে মহিলাদের তালিমের ব্যবস্থা আছে। মাত্র তালিম শেষ করলাম, মাত্র মহিলাদের তালিম শেষ করলাম, এই জন্য এই রুমটাকে খালি রেখেছি। আর এই যে দেখতেছেন আমাদের এখান থেকে পুরো মাঠটাই আমাদের দেখা যায়, দেখেন কত বিশাল মাঠটা দেখা যায়। এবারে আমরা
তো ওইটা কি আপনার?
এই যে এই যে এই সোজা বসো, সোজা বসো। এই যে আমাদের ইয়া দেখতেছেন ওস্তাদ বৃন্দ বসে আছেন, ছাত্ররাও বসে পড়তেছে। যেদিকে একটু ঘুরে দেন ক্যামেরাটা, এটা নুরানি এদিকে, নাজার এদিকে আছেন। এটা আমাদের নতুন ভবন একটা। জি,
তো হুজুর আপনাকে অসংখ্য ধন্যবাদ এই মসজিদ বিষয়ে বা মাদ্রাসা বিষয়ে দর্শকবৃন্দকে জানানোর জন্য বা আমরা আসছি আমাদেরকে হেল্প করার জন্য। তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের মসজিদ এবং মাদ্রাসা সহযোগিতা ইনশাআল্লাহ।
তো দোয়া করবেন আমরা যেন এরকম ভাবে এলাকার ওই সুদর্শনগুলো দর্শকবৃন্দকে জানাতে পারি, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
তো আসি আজকের মতো।